দর্শক, কিডনী বিক্রি করতে চাই কি শুনতে অবাক হচ্ছেন? এখনও পৃথিবীতে এমন মানুষ অনেক সমস্যাগ্রস্ত রয়েছেন, তিনি তার নিজের শরীরের এই গুরুত্বপূর্ণ অঙ্গ কিডনি সেটি বিক্রি করতে চান। তিনি কয়েক বছর প্রবাসে ছিলেন, সেখানে প্রায় 2 কোটি টাকার উপরে মাইর খেয়েছেন, অর্থাৎ তার 2 কোটি টাকা মিস্টেক হয়েছে। সেই মিস্টেকের জ্বালা যন্ত্রণা এবং পারিবারিক দেনা, আশপাশের চাপ সহ্য করতে না পেরে তিনি তার এই শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ কিডনী বিক্রি করে তার পরিবারের হাতে তুলে দিতে চান। কে এমন এই অসহায় ব্যক্তি? চলুন আমরা জানতে চাই কেন তিনি তার শরীরের এই গুরুত্বপূর্ণ অঙ্গ বিক্রি করতে চান। আমার সাথে এই মুহূর্তে রয়েছেন সেই কিডনী বিক্রি করতে চাওয়া ভুক্তভোগী সুমন। আমরা একটু তার কাছে প্রথমে তার পরিচয়টা শুনতে চাই এবং তিনি কেন এই গুরুত্বপূর্ণ অঙ্গ বিক্রি করতে চান সেই কারণটাই তার কাছ থেকে জানতে চাই। আপনার নাম এবং পরিচয়টা বলবেন।
আমার নাম মোহাম্মদ সুমন। আমি দীর্ঘ 15 বছর।
বাড়ি কোথায়, কোন বাড়ি, কোন গ্রাম?
কুমিল্লা জেলা, মনোহরগঞ্জ থানা, সরসপুর গ্রাম। দীর্ঘ 15 বছর প্রবাস জীবন কাটিয়েছি। অনেক টাকা মার খেয়ে দেশে আসার পর আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই আমার থেকে দূর হয়ে গেছে। কেউ আমার পাশে এসে দাঁড়ায়নি। অনেক টাকা মার খাওয়ার পর সবাই অবহেলা শুরু করেছে আমাকে। আজ পর্যন্ত কেউ আমার পাশে এসে দাঁড়ায়নি। অনেকের কাছে হাত বাড়াইছি, অনেকের কাছে বলেছি, আমার পাড়া প্রতিবেশী সবাই অর্থশালী, প্রভাবশালী, কিন্তু কেউ আমার পাশে এসে দাঁড়ায়নি। তাই বাধ্য হয়ে আজ অনেক চেষ্টা করেছি, অনেক কিছু করেছি, মানে কিছু করার জন্য, তারপরেও হচ্ছে না। না হয়ে নিরুপায় হয়ে এখন আমি কিডনী বিক্রি করতে বাধ্য।
যেমনটি শুনছেন, কুমিল্লা কোন গ্রামের কথা বললেন?
সরসপুর,
সরসপুর কোন বাড়ি?
মুন্সিবাড়ি, আবুল বাশার।
কার ছেলে আপনি? এখন এখানে কবিরহাটে আপনি কি করেন?
এখানে ছোট একটা ব্যবসা করি, কিন্তু কোনো এটা দিয়েও সংসার চলতে কষ্ট হয়।
যেমনটি শুনছিলেন যে তিনি কুমিল্লার বাসিন্দা, নোয়াখালী কবিরহাট উপজেলায় তিনি একটি ছোট্ট চায়ের দোকান করেন এবং ছোট্ট একটি চায়ের দোকানের সাথে ভাতও বিক্রি করেন। এক কথায় বলতে পারে ছোট্ট একটি ভাতের হোটেল চালান। কিন্তু তিনি যেটি বলছেন যে প্রবাসে গিয়ে তার যে টাকা পয়সা মিস্টেক হয়েছে, মিসিং হয়েছে, সেই টাকা এবং আশপাশে যাদের কাছ থেকে ধার দেনা করেছেন সেই ধার দেনার একদিকে পরিশোধ করতে তিনি ব্যর্থ, অন্যদিকে তার পরিবারের যে চাপ, তিনি আমাকে যেটি বলেছেন, এখন আসলে তার পরিবারের কথাই শুনতে চাই। আপনার ছেলে মেয়ে কতজন এবং সন্তান সন্তানাদি কতজন, স্ত্রী রয়েছে কিনা এবং স্ত্রীরা বা পরিবারের সদস্যরা জানে কিনা যে আপনি এই যে কিডনী বিক্রি করতে চান, একটু এদিকে তাকিয়ে বলবেন।
আমি প্রবাস থেকে আসার পর যখন অসহায় পড়েছি তখন আমার প্রথম স্ত্রী আমার থেকে চলে গেছেন। এরপরে আমি দীর্ঘ 2 বছর পরে আবার দ্বিতীয় বিয়ে করি। ওখানে 2 মেয়ে 1 ছেলে।
সবাই এখনও ছোট, আমার নিজেরও অবস্থান এত ভালো না, তাই নিরুপায় হয়ে গেছি আমি। আমি কি করব নিজেও বুঝে উঠতে পারতেছি না। এবং পরিবারের লোকজনও কেউ আমার পাশে দাঁড়ায় না, আমি একা, আমার বাপও নাই, ভাইও নাই, কেউ নেই।
এখন আপনি
আমি এই পরিবার নিয়ে যুদ্ধ করে এ পর্যন্ত এসেছি। আমার 4 বোন বিয়ে দিয়েছি, মা একজন অসুস্থ ঘরে, তার চিকিৎসা ব্যবস্থা মানে আমি ঠিকমতো এখন করতে পারি না। যখন বাইরে ছিলাম তখন করছি, কিন্তু এখন করা সম্ভব হচ্ছে না, তাই নিরুপায় হয়ে গেছি আমি।
যেমনটি শুনছিলেন, আপনি কি জানেন যে এই কিডনি শরীরের কত বড় গুরুত্বপূর্ণ একটি অঙ্গ?
জানি,
তাহলে এই অঙ্গ বিক্রি করতে গেলে তো আপনার মৃত্যুও হতে পারে, আপনি সেটা কি জানেন?
তাতে আমার কোনো আফসোস নেই, পরিবার সুখে থাকুক, আমি এটাই চাই।
একমাত্র পরিবারের সুখের জন্য আপনি কিডনী বিক্রি করতে চান?
জি
আসলে এই অসহায় ব্যক্তিটি তার পরিবারের সুখের জন্য নিজের জীবন বিসর্জন দিতে চায়, তিনি তার শরীরের কিডনি বিক্রি করতে চায়। কেমন আজব মানুষের সামনে পড়েছি। আমিও ঠিক বিষয়টা এখনও বুঝতে খুব কষ্ট হচ্ছে যে তিনি আমার সামনে দাঁড়িয়ে বলছেন যে তার কিডনি বিক্রি করবেন, যেখানে রয়েছে তার জীবনের সর্বোচ্চ ঝুঁকি। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, এই অসহায় ব্যক্তিকে যদি আপনারা একটু সহযোগিতা করতে চান, আপনাদের সহযোগিতায় হয়তোবা সে তার পরিপূর্ণ জীবন ফিরে পেতে পারে। আমরা তার মোবাইল নাম্বারটা আপনাদেরকে জানাতে চাই এবং স্ক্রিনে আমরা মোবাইল নাম্বারটা দিতে চাই। আপনারা একটু তার সাথে সরাসরি যোগাযোগ করে তাকে যদি কোনো সহযোগিতা করতে পারেন তাহলে তিনি ঘুরে দাঁড়াতে পারে। তবে আরেকটি কথা বলে রাখি, প্রতারণা থেকে সাবধান। তার যে মোবাইল নাম্বারটা দিবে সেটি যাচাই বাছাই করে আপনারা তাকে সহযোগিতা করবেন, নতুবা আমাদের এখান থেকে নাম্বার কপি করে নিয়ে কোনো প্রতারক এই প্রতারণার আশ্রয় নিতে পারে এবং সঠিক আপনাদের যে সাহায্য তার কাছে পৌঁছাতে না পারে, না পাওয়ার সম্ভাবনাই বেশি। যদি আপনারা সঠিকভাবে যাচাই বাছাই করে দেন তাহলে আপনাদের একটু আর্থিক সহযোগিতায় তিনি ঘুরে দাঁড়াতে পারে। আমরা যদি তার দোকানের লোকেশনটা একটু আপনাদেরকে দেখাতে চাই, তিনি নোয়াখালী কবিরহাট উপজেলার সামনে একটি ছোট্ট চায়ের দোকান এবং ভাতের হোটেল চালান, আপনারা যেটি দেখছেন। আমরা এই ফাঁকে তার কাছ থেকে একটু তার মোবাইল নাম্বারটা জেনে নিতে চাই, যেই নাম্বারে বিকাশ করা আছে। আপনার নাম্বার একটু যদি বলতেন, একটু বিকাশ নাম্বারটা একটু বলেন তো।
আছে 01328214005।
এটি হচ্ছে তার বিকাশ পার্সোনাল নাম্বার। আমরা তারপরেও স্ক্রিনে দেওয়ার চেষ্টা করব। আমরা যদি একটু দেখাতে চাই যে তিনি এই, আপনারা যেমনটি দেখছেন যে কবিরহাট উপজেলা পরিষদ কমপ্লেক্স, তার ঠিক সামনেই তিনি একটি ছোট চায়ের দোকান করেন এবং এই যে হোটেলটি দেখছেন বা দোকানটি দেখছেন, এখানে তিনি এই দোকানটি করে তার পরিবার পরিজন নিয়ে জীবিকা নির্বাহ করে থাকেন। দর্শক, এই মুহূর্তে Ganamadhyam24 Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন, তারা অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা তুলে ধরার চেষ্টা করি অসহায় সুবিধা বঞ্চিত মানুষের কথা। আমাদের সাথে যুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।